আমরাও মানুষ, রসুলও মানুষ, তবে তিনি অসাধারণ মানুষ। তিনাকে যদি নামাইতে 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 আমাদের কাতারে নিয়ে আসি, আমিও নামাজ পড়াচ্ছি, রসুলও নামাজ পড়িয়েছেন, এভাবে বলে রসুলকে আমার মতো বানাই ফেলি, নাউজুবিল্লাহ। এক ইমাম সাহেব মসজিদে বয়ান করতেছেন, মসজিদে বয়ান করতেছেন, ও দুনিয়ার মানুষ সকল, আপনাদেরকে আমি আজকে একটা ইসিম শিখাই দিব। কে বলতেছে? ইমাম সাহেব, একটা ইসিম শিখাই দিব, যে ইসিমের মাধ্যমে আপনারা সাগর পাড়ি দিতে পারবেন, বাতাসে উঠতে পারবেন, আপনাদের কোনো বাধা থাকবে না, সাগরের পানি দিয়ে হেঁটেও চলে যেতে পারবেন। সুবহানাল্লাহ বলুন না। এই বয়ানের মধ্যে একজন ছিল কাটুরি, তিনি প্রত্যেক দিন কাঠ কাটতে যাইতে জঙ্গলে, নদী পার হয়ে যাইতে হয়, নদী পার হয়ে যাইতে হয়। উনি চিন্তা করতেছেন আজকে এই সিমটা আমাকে শিখতে হবে, যদি শিখতে পারি তাহলে কালকে থেকে আমাকে আর নৌকার জন্য দাঁড়াইতে হবে না। তো হুজুর বয়ান করতে করতে এক পর্যায়ে বললেন, ইসিমটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে যদি সাগরেও লাফ দেন, আপনি ডুববেন না, হেঁটে চলে যেতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম বলে যদি আপনি বাতাসের সাথে উঠতে চান, আপনি উঠতে পারবেন। এভাবে তিনি বিসমিল্লাহর ফজিলত বর্ণনা করলেন। এটা শিখে ফেললো কে? বনের কাঠুরি। সে আল্লাহর সুরুদ করে আর পরের দিন তার লসি টসি নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে কোথায় লাফ দিল? সাগরে, ডুবেনি, হ্যাঁ, হেঁটে চলে গেল। কাঠ কাটলো, আবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে সাগর পার হলো। আবার এভাবে আগে একদিনে কাটতে পারতো একবার, কারণ নৌকার জন্য অপেক্ষা করতে হইতো। এখন আর নৌকার অপেক্ষা করতে হয় না, দিনে চারবার পাঁচবার ও কাঠ কাটতেছে, কাঠ কাটতেছে। কাঠ কাটতে কাটতে সে এক পর্যায়ে মোটামুটি ধনী হয়ে গেল। এবার ইমাম সাহেবকে দাওয়াত দিলেন। ইমাম সাহেবকে, হুজুর আপনার দাওয়াত আমাদের বাড়িতে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, তুমি এখন স্বাবলম্বী হয়েছো, আমি খুশি, তোমার বাড়িতে দাওয়াত আমি খাবো। যাইতে যাইতে নদীর পার, কোথায়? নদীর পার। তো এখন হুজুর দাঁড়াইলো, নৌকা আসুক আমরা একটু দাঁড়াই। কি বলেন হুজুর, নৌকা নৌকা লাগে? সাগর পার হইতে কি নৌকা লাগে? উনি বলতেছে সাগর পার হইতে কি নৌকা লাগে? চলেন আমার সাথে। বিসমিল্লাহির রহমানির রহিম বলে উনি নামে গেলেন। হুজুর নামতে পারতেছে না। হুজুর নামেন আপনি, বিসমিল্লাহির রহমানির রহিম বলে নামেন। হুজুর নামার সাথে সাথে কোথায়? সাগরে পানিতে ডুবে গেল, টানি আগে তুলতেছে। আমি এটা বোঝাইতে চাচ্ছি, জবান এটা, এই জবান সবারগুলো এক নয়।
অনেক সময় মুসল্লিদের থেকে কামিয়াবি লাভ করে, অনেক সময় ইমাম সাহেবও কামিয়াবি লাভ করতে পারেনি। রসুলের জবান, রসুলের মিম্বর, রসুলের পা, রসুলের হাঁটা, রসুলের বসা আর আমাদের বসা কখনো এক হবে না। কারণ রসুলুল্লাহ যে পথ দিয়ে যাইতেন সে পথ দিয়ে মেঘমালা কি দিত? ছায়া দিত। আমাকে দেয়? রসুলুল্লাহ পাথরে পা দেওয়ার সাথে সাথে পাথরটা নরম হয়ে খামি হয়ে যেত। আমরা পা দেওয়ার পরে কি এরকম হয়? রসুলের তুতু মুবারক খাকে চেফা। হযরতে সিদ্দিক আকবরকে সাপে কামড় দিল, রসুলের তুতু মুবারক লাগিয়ে দেওয়ার সাথে সাথে তিনি ভালো হয়ে গেলেন, বিষ পানি হয়ে গেল। সুবহানাল্লাহ। আমাদের তুতু দিয়ে কি ভালো হবে? আমি কোন আক্কলে বললাম যে রসুল আমার মতো? আমার মতো নয়, তিনি মানুষ অসাধারণ, আমরা সাধারণ। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।